এখন বাজে সকাল 6:30। তো 6:30টার সময় চলে এসেছি ছাদ বাগানে। এসে যেটা ফিল করছি সেটা হচ্ছে এই ড্রাগন ফলের গাছটার যে কাণ্ডটা আছে, যেটাতে ফলটা ধরে আছে, এই কাণ্ডটা কিন্তু বেশ নরম মনে হচ্ছে। তো হাত দেওয়ার একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে গাছটার মধ্যে এর আগের বৃষ্টিতে কিন্তু গাছের গোড়ায় জল জমে গেছিলো। তো কোনো কারণে ড্রেনেজ হোলের মাধ্যমে বা ড্রেনেজ যে নিচে যে হোলটা আছে সেটা কিন্তু একদম আটকে গেছে। তো সেটা নিচ থেকে অনেক চেষ্টা করেছি সেই হোলটাকে ক্লিয়ার করার জন্য, সেটা সম্ভব হয়নি। তো আমি কি করেছি, কাত করে জল ফেলে দিয়েছি। তো তারপরে দেখছি গাছের এই কাণ্ডটা কিন্তু অনেকটাই কেমন হয়ে গেছে। তো ছাদ বাগানে খুব একটা সমস্যা আছে, সেটা হচ্ছে পলিনেশন। ঝিঙে গাছের পলিনেশন করানো সত্ত্বেও কিন্তু ঝিঙে থাকছে না, হলুদ হয়ে ঝরে পড়ে যাচ্ছে। তো এর কি কারণ সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আর তার সঙ্গে হচ্ছে ছাদ বাগানে কীভাবে লতি কচুর গাছ তৈরি করেছি সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে একটা ড্রাগন ফুল এরকম দেখুন নষ্ট হয়ে গেছে। তো যেটা নষ্ট হয়ে যায় তার রঙটা কিন্তু চেঞ্জ হয়ে যায়। আর এখানে রয়েছে আমার সেই বড় গ্রো ব্যাগটা, যার মধ্যে কিন্তু বিভিন্ন রকম সবজি গাছ বসাচ্ছি। যেমন এখানে রয়েছে ঢ্যাঁড়স গাছ, উচ্ছে গাছ, আর এর ভেতরে দিয়ে দিয়েছিলাম বেশ কিছুটা সর্ষের বীজ বা সর্ষে। তো যাই হোক, এখান থেকে কিন্তু খুব সুন্দর সর্ষে গাছ যেমন বেরিয়েছে। আর এবারে চলে এলাম হচ্ছে কচুর লতি গাছ। তো এই লতির গাছগুলো কিন্তু আমি গেল বছর তৈরি করেছিলাম। তো বাজার থেকে আমাদের লতি যখন আমরা কিনে আনি, তার মধ্যে এই বিশেষ বৃষ্টির সময় কিন্তু বেশ গাঁট গাঁট যেই অংশগুলো থাকে, তো সেই অংশগুলো কিন্তু মাটিতে বসিয়ে দিলে খুব সহজেই কিন্তু ছাদ বাগানে লতি কচুর গাছ কিন্তু তৈরি করা যায়। তো সেরকমভাবেই এই লতি কচুর গাছটা তৈরি করেছিলাম আমি। গাছে লতি হতে শুরু করে দিয়েছে। তো এটা ছিল একটা ছোট্ট গামলার মধ্যে, তো সেটাকে আমি গামলাটাকে উল্টে জাস্ট এই বড় জায়গায় আমি দিয়ে দিলাম। আর যদি এটা আরও বৃষ্টির শুরুতে যদি একটু বড় জায়গায় দিতে পারতাম তাহলে কিন্তু প্রচুর লতি কিন্তু এখান থেকে এবছর আমি পেয়ে যেতাম। পরের বছর আশা করছি আর প্রবলেম হবে না। আর ছাদ বাগানে আরও বেশ কিছু লতি কচু গাছ আমি তৈরি করে নিয়েছি, যেটা কিন্তু নেক্সট ইয়ারে প্রচুর লতি পাবো। আর এখানে দেখুন প্রচুর পরিমাণে সর্ষের গাছ বেরিয়েছে। আর সর্ষে শাকটা বেশি করে ছড়িয়েছি, কারণ এখানে সর্ষে শাকগুলো বড় হতেই শাকগুলো তুলে নেব, আর দুই একটা দুই একটা সর্ষে গাছ রেখে দেবো, যার মধ্যে থেকে সর্ষে পাবো। এবারে চলে আসি ঝিঙে গাছের, প্রচুর পরিমাণে এরকম ঝিঙে ধরছে, কিন্তু তারপরে পলিনেশন করাচ্ছি, তারপরেও কিন্তু ফুলটা ঝিঙেটা নষ্ট হয়ে যাচ্ছে। তার কারণটা কি সেটা কিন্তু খুব ভালোভাবে বেশ কিছুদিন ধরেই কিন্তু আমি ফিল করলাম। তো নর্মালি ঝিঙে গাছে যেটা হয় এরকম, আমার যেহেতু আসতে একটু দেরি হয়ে যায়, 7টা বেজে যায় ওপরে আসতে আসতে, তো তখন এসে দেখি ঝিঙের ফুলটা এরকম মুখটা বন্ধ হয়ে যায়। তো সেই সময় আমি নর্মালি পলিনেশনটা করাচ্ছিলাম, তো তার ফলে দেখছি তার পলিনেশনের সত্ত্বেও কিন্তু ঝিঙেটা কিন্তু থাকছে না। তো যেটা আমি ফিল করলাম সেটা হচ্ছে যে ফুলটা খোলা অবস্থাতেই আমাদেরকে কিন্তু পলিনেশনটা করাতে হবে।
আর অনেক সময় মৌমাছির দ্বারা হয়ে যায়, কিন্তু সব সময় কিন্তু হচ্ছে না। তাহলে সেই কারণেই কিন্তু ঝিঙে গাছে প্রচুর ঝিঙে আমার লাস্ট কয়েকদিন ধরে প্রতিদিনই 3টে 4টে করে ঝিঙে হচ্ছিল, যেটা কিন্তু ওই বেলায় এসে আমি পলিনেশন করাচ্ছি, তার সত্ত্বেও কিন্তু ঝিঙেটা নষ্ট হচ্ছে। তো যেটা আমি ফুল খোলা অবস্থাতেই পলিনেশন করিয়েছি, শুধুমাত্র সেটাই দেখছি ঝিঙেটা কিন্তু ধরছে, বাকি ঝিঙেটা কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। তো আজকে আমি 6:30টার সময় ছাদ বাগানে এসেছি, এসে দেখছি তখনও গাছের ঝিঙে ফুলটা কিন্তু একদম বন্ধ হয়ে গেছে। তো আমাদেরকে কিন্তু 6টার আগেই আসতে হবে। নর্মালি ঝিঙে ফুল, সবজির ফুল কিন্তু বেশ কিছু সবজির ফুল কিন্তু বিকেলের দিকে ফুটে যায়। তো বিকেলের দিকে ছাদ বাগানে না আসতে পারলে তখন আমাকে সকালেই আসতে হবে। তো সকালবেলাও কিন্তু খুব ভোর ভোর এসেই পলিনেশনটা করাতে হবে। আপনাদের যদি ছাদ বাগানে সবজি এরকম হয়ে নষ্ট হয়ে যাচ্ছে, তাহলে কিন্তু বুঝতে হবে অবশ্যই পলিনেশন ঠিকঠাক হচ্ছে না বা ঠিক টাইমে হচ্ছে না। তো টাইমটাও কিন্তু ভীষণ জরুরি, যতক্ষণ ফুলটা মেলা থাকবে ততক্ষণ যদি সেই সময়তেই কিন্তু আমাদেরকে পলিনেশন করাতে হবে। যেটা আমি এখানে একটা করিয়েছিলাম, তো সেই ঝিঙেটা হয়েছে, বাকি কিন্তু এই গাছের মধ্যেও কিন্তু 4-5টা ঝিঙে কিন্তু পুরো নষ্ট হয়ে গেছে। আমাকে আরও সকালে আসতে হবে ছাদ বাগানে, অনেকটা সকালে এসে 6টার মধ্যে এসেই কিন্তু পলিনেশনটা করাতে হবে। খুব ভালোভাবেই বোঝা গেল যে সকালবেলা না হলে বিকেলবেলা, আর সকালবেলা কিন্তু খুব 6টার আগেই, মানে খুব ভোর ভোর এসে কিন্তু আমাদেরকে পলিনেশন করাতে হবে।